এবার আমরা আসি জ্বর। জ্বর হলে সবাই কি করো? সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে নাও, তাই না? জ্বর তো সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে নাও। তো জ্বর হচ্ছে আমাদের বন্ধু, জানা আছে? প্রিয় বন্ধু। আমাদের শরীরে প্রিয় যদি কোনো বন্ধু থাকে সেটা হচ্ছে আমাদের জ্বর। জ্বর কেন হয় জানা আছে? জ্বর কেন হয় কেউ বলবে? কেন হয়? শরীরে হিট মেনটেন, অ্যাকচুয়ালি শরীরে যখন তাপমাত্রা 37.2 ডিগ্রি সেলসিয়াস থেকে একটু বেশি হয়, মানে ফারেনহাইটে যদি 98 দেখে, তো ওটা থেকে বেশি গেলে আমরা বলবো জ্বর এসছে, তাই না? তো জ্বর কেন আসে? জ্বর কোনো বাবু রোগ নয়, জ্বর কোনো রোগ নয়, জ্বর হচ্ছে আমাদের পরম প্রিয় বন্ধু। জ্বর এই কারণের জন্য আসে, তোমার শরীরের মধ্যে কিছু একটা হয়েছে, কোনো কিছু ইফেক্ট দেখা গেছে, ইনফেকশন হয়েছে, কিছু একটা হয়েছে, সেই কারণের জন্য জ্বর আসে। আমরা কি করি? তো কি করে জ্বর যখন আসে না, শরীরের তাপমাত্রা 37.2 ডিগ্রি সেলসিয়াস থেকে যখন বাড়ে তখন আমরা জ্বর বলছি। তো জ্বর আসার কারণটা হচ্ছে যে গুড ব্যাকটেরিয়া কি করবে, ব্যাড ব্যাকটেরিয়াকে কিল করবে, মানে ব্যাকটেরিয়াকে মারবে। তো সঙ্গে সঙ্গে যখন তোমরা জ্বরের ওষুধ খাচ্ছ, আধা ঘন্টার মধ্যে কি করছে, শরীরকে ঘামিয়ে দিচ্ছে, আমরা ঘেমে যাচ্ছি। তাহলে ভেতরে যে ব্যাকটেরিয়া ছিল সেটা কি মরলো? মরলো না, মরলো না। এটা কি হচ্ছে, 3 দিন 4 দিন প্যারাসিটামল খেলে ঠিক হয়ে গেল, 6 মাস পরে হলো, আবার 6 মাস পরে জ্বর হলো, 3-4 দিন প্যারাসিটামল খেলে কাজ করছে না, মানে জ্বর ওষুধ খেলে কাজ করছে না। কি খেতে হবে? অ্যান্টিবায়োটিক। কতদিন? 7 দিনের ডোজ হয়, 12 দিনের ডোজ হয়, খেলাম তো গেল। আবার কিছুদিন পর আসছে, তখন ওই অ্যান্টিবায়োটিক ঠিকঠাক ভাবে কাজ করছে না, ঠিক? তাহলে শরীরে যখন আমাদের তাপমাত্রা যখন হিট হচ্ছে না, তখন বুঝতে হবে যে আমাদের কিছু একটা বডির কোনো পার্টস ড্যামেজ হয়েছে বা ইনফেকশন আছে। তাহলে ওষুধ না খেলে তাহলে কি কাজ, তাহলে কিভাবে জ্বর ঠিক হবে, তাই না? প্রশ্ন তো আসতেই পারে যে জ্বর যদি আমরা ওষুধ না খাই তো জ্বর কিভাবে ঠিক করবো। আরেকটা বিষয় জানা আছে, জ্বর আসলে জিভের টেস্ট চলে যায়। জিভের কেন টেস্ট চলে যায়? এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার, জিভের কালার কি? পিঙ্ক। যখন জ্বর আসে না, যখন জ্বর আসে যায় রেড হয়ে যায়। যখন জিভের কালার হালকা রেড হবে তখন শরীরের তাপমাত্রা কি হয়ে যায়, ঠিক মানে গরম হয়ে যায়, তখন আমরা বলবো জ্বর। আমি জ্বরে এই জিভের বিশ্লেষণটা আসবো, তো জিভ থেকে নিজের ফেস থেকে বেশি না দেখে জিভকে বেশি দেখা উচিত। জিভ দেখলে জিভ একটা এমন একটা অর্গান, টাং একটা এমন একটা অর্গান যে ও বলে দেয় যে তোমার বডির কোন পার্টটা ক্ষত আছে বা ইফেক্ট আছে।
তাহলে জ্বর আসলে না জিভের টেস্ট চলে যায়। তা আমরা কি করি? ইস, একটু মাংস হলে ভালো লাগতো, চটপটা একটু খাবার, একটু খিচুড়ি হলে ভালো লাগতো, ঝাল মশলা একটু বেশি হলে ভালো লাগতো। মানে জ্বর আসলে যেটা সাধারণত সবাই করে, আমার জিভের টেস্ট পাচ্ছি না, এটা কিছু খেতে হবে। জিভ বলছে খেও না। তো তাহলে কি আমরা কোনো খাবার খাবো না? না খাবে। কি খেতে হবে? ফলের রস বা ফল খেতে হবে। কোন রকম ভারী খাবার খাওয়া যাবে না। তার কারণ জ্বর আসলে ব্যাকটেরিয়া কে ও কিল করছে, গুড ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়াকে কি করছে? কিল করছে, জীবাণুকে ধ্বংস করছে। তো ওই সময় ব্রেনটা ওখানেই কাজে লাগিয়েছে। তাহলে যদি তুমি ভারী খাবার খেয়ে নাও, তাহলে তো ব্রেনকে আবার ডাইজেস্টিভ সিস্টেম কাজে লাগাতে হবে, মতলব ডাইজেস্টিভ সিস্টেম, তাহলে আমার ভালোভাবে কি হবে? কিল হবে না, মতলব মানে ব্যাকটেরিয়াকে মারতে পারবে না। তো সেই জন্য জিভের টেস্ট চলে যায় যে তোমরা যেন কোনো খাবার না খাও। তাহলে তো কি খেতে হবে? ফলের জুস বা ফল খেতে হবে। তো সে জ্বর ছাড়া মানে ওষুধ ছাড়া কি করে তাহলে জ্বর ভালো হবে? ভালো করে সাধারণত বুঝতে হবে। এক বালতি জল গরম করব। কাকু বালতিটা নিয়ে আসো একটু। লগভগ 40 ডিগ্রি তাপমাত্রায়। কত ডিগ্রি বললাম? মতলব যতটা তোমার পা সহ্য করতে পারবে, একটু তাড়াতাড়ি নিয়ে আসো। 40 ডিগ্রি তাপমাত্রায় কি করব? জল গরম করব। কেউ একজন চলে আসো একটু, কেউ জুতা খুলে দাও, বসো বসো। তাহলে কি করতে হবে? গরম করতে হবে 40 ডিগ্রি তাপমাত্রায়। বুঝতে পারলাম? তো এক বালতি জল গরম করে আর একটা পাত্রে হাফ বালতি জল ঢেলে দিবে, ঠিক আছে? ঢেলে দিলে এবার এই হাফ বালতি যে জল আছে না, গরম আছে, এখানে পা ঢুকাও, পা ঢুকাও, পা ঢুকাও, পা ঢুকাও, হালকা করে, বালতি না ভেঙে যায়। দুটোই তো, দুটোই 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 দুটোই। হ্যাঁ, এক বালতি জল গরম করে হাফ হাফ করে নিতে হবে। এবার 2 গ্লাসের, সবাই মন দিয়ে শুনো, 2 গ্লাস জল গরম করতে হবে জল পান করার জন্য। তো একটু হালকা জল গরম থাকবে, যেটা জিভে মানে সহ্য করতে পারবে। তাহলে এই জল, এটা ঠান্ডা জল, এটা দিতে হবে, এটা জল হালকা করে কি করতে হবে? চায়ের মতো করে, চায়ের মতো করে, চায়ের মতো করে জলটা কি করতে হবে? হালকা করে খেতে হবে। টেনে নাও, তাহলে হালকা করে যে জলটা যে আমরা গরম করেছিলাম, যেটা জিভ সহ্য করতে পারবে, চায়ের মতো করে কি করতে হবে, পান করতে হবে, ঠিক? আর এই পায়ের জলটা যখন হালকা ঠান্ডা হবে না, তাহলে যে পাত্রে আমরা যে আবার জলটা রেখেছিলাম, ওখান থেকে জলটা আবার আমরা এখানে ঢেলে দিব। বোঝা গেল কথাটা? তাহলে 24 ঘন্টায় দুবার করবো, একবার সকালবেলা করবো, একবার সন্ধ্যার দিকে করবো। এই 24 ঘন্টার মধ্যে দুবার আমরা করব, ঠিক আছে? একদিন মানে দুইবারে লগভগ 80 থেকে 90% জল মানে জ্বর একদম উধাও হয়ে যাবে। মতলব হ্যাঁ ম্যাডাম, এটা বাচ্চাদের ক্ষেত্রেও করা যাবে। এবার কি হচ্ছে, বডি আমাদের তাপমাত্রা গরম আছে, তাহলে আমরা যখন এই বাইরে যে জলটা, তাহলে এটা আউটার, এটাও গরম করছে। এবার চায়ের মতো করে যে আমরা জলটা হালকা উষ্ণ গরম জল যখন পান করছি, ওটাও সেটা যাচ্ছে, তাহলে লালা ওটা যাচ্ছে। তাহলে সুন্দর করে কি হচ্ছে, এবার আমাদের যে ব্যাকটেরিয়াটা আছে না, ওটা বিশাল ভাবে কিল করছে, মানে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ওই ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে। তাহলে আমরা দিনে দুবার যদি আমরা এটা এই নিয়মটা পালন করি, তাহলে জ্বর একদম 6 মাস 1 বছরের জন্য চলে যাবে। আমি লগভগ আমার 7 মাস হয়ে গেল আমি এই নিয়মটা করেছিলাম। আমি যা যা বলছি না, সেম সব নিয়ম আমি পালন করেছি। বলে আমার ব্লাড টেস্ট করানো হলো, কোনো রোগী নাই, আমার কোনো কিছু ধরা পড়েনি, A to Z clear. ওটার জন্য নিমহান্সের যে ডক্টর ম্যাম, উনি অবাক হয়ে গেছিলেন যে এতটা সুস্থ আপনি কি করে। একটু জল দাও। তাহলে কি করতে হবে, এটা হলো এই প্রসেসটা করতে হবে। ওকে, thank you. এই জন্য হাততালি হয়ে যাক একবার। আর সেই দিন কোনো ভারী খাবার খাবে না, ফলের জুস বা ফল খাবে। দেখবে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 2 বছর, 1 বছর জন্য জ্বর চলে গেছে, জ্বর আসবে না। এবার আমরা আসি ক্যালসিয়ামের ওপর। স্টোন আছে, পাথর কেন পেটে হয়, মানে তোমাদের কাছে ছোট মোটো একটা ডাক্তার তৈরি করতে এসেছি, ঠিক আছে? আজকে ছোট মোটো তোমাদেরকে ডাক্তার তৈরি করতে এসেছি। তো ক্যালসিয়ামের অভাবে কি হয়, আমাদের কি হয়, অনেকজন দেখো না পুরো শরীর ব্যথা করছে, মানে সব রকমের ব্যথা, হাড়ের ব্যথা, হাড়ের ব্যথা আছে না, হাড়ের ব্যথা করছে, মানে হাড়ের ব্যথা করছে, পুরো গা হাত সব ব্যথা করছে। এবার রক্তের মানে ক্যালসিয়ামের যদি অভাব থাকে না, ক্যালসিয়ামের যদি অভাব থাকে পুরো শরীর গা হাত ব্যথা করবে, হাড় ব্যথা করবে, এবং রক্তের মধ্যে মানে রক্তের মধ্যে কিছু রোগ সৃষ্টি হয়ে যাবে এই ক্যালসিয়ামের অভাবে। বলছে ক্যালসিয়াম তাহলে বাড়াবো কি করে? তাহলে আমাদের শরীরে ক্যালসিয়ামের বিশাল প্রয়োজন রয়েছে। ক্যালসিয়াম যাদের অভাব থাকে দেখবে যে হাঁটু ব্যথা করছে, হাড় ব্যথা করছে, কোমর ব্যথা করছে, সব ধরনের ব্যথা হচ্ছে। তাহলে ক্যালসিয়াম কি করে পাবো? তোমরা কি করছো, শাক সবজিকে কি করছো, অ্যাভয়েড করে যাচ্ছ। ইস, একটু মাছ মাংস হলে ডেলি খেতাম, তাই না? তো যদি সবার বাড়িতে, গ্রামের মধ্যে তো সবার প্রায় লগভগ সবার বাড়িতে গরু থাকে, তাই না? গরুর দুধে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে, তারপরে দই, তারপরে মাঠা, মাখন, ঘি, এগুলোতে কি থাকে? ক্যালসিয়াম ভরপুর মাত্রায় থাকে। এগুলো তো তোমরা খাবে না, হ্যাঁ, আজে বাজে সব ফাস্ট ফুড এটা ওটা খাবে, যেটা আমাদের শরীরে কাজে লাগবে। এই ফলের মধ্যে কলার মধ্যে না সবচেয়ে বেশি ক্যালসিয়াম আছে। ক্যালসিয়াম, এটা নিজেকে শুনো, সবাইকে বুঝাবে যে ক্যালসিয়ামের ঘাটতি হলে কিভাবে সেটা মেকআপ দেওয়া যায়, মানে পরিপূর্ণ করা যায়। তো ফলের মধ্যে কলার মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম আছে। আর যত টক ধরনের যে ফলগুলো আছে না, হালকা আম হয়ে গেল, মৌসুমি লেবু হয়ে গেল, মানে মৌসুমি এই যে লেবু আছে, টক জাতীয় ফল, এগুলোর মধ্যে ভরপুর ক্যালসিয়াম আছে। বোঝা?